রাজডাঙ্গা নবোদয় সংঘ এবার তাদের বিয়াল্লিশতম বছরে পদার্পণ করলো। এবার তাদের মণ্ডপের মূল ভাবনা প্রশ্ন। আজ রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো উদ্বোধনে এলেন ইস্টবেঙ্গল দলের কোচ অস্কার ব্রুজো, ক্রেসপো, মিগুয়েল ও সিবলে। আসুন দেখে নেব সেই চিত্র।
নিয়ে ওখানে দাঁড়িয়ে আছেন। মানে আমাদের ঘরের পিলার যেটা থাকে, ঘরের পিলার যেমন ভেঙে গেলে ঘরটা যেমন টেকে না, এমনি আমাদের মা দুদিক থেকে একজন মানে দুটো মূর্তিকে ধরে আছেন। তো সেখানে কে পুরুষ কে নারী, যখন শিশু জন্মে আমরা তো সেটা জানি না কখনোই। তো আমরা সেইটা শিশু মানে শিশু পুরুষ হবে কি নারী হবে সেইটা আমরা মানে সমাজে তার উপরে চাপিয়ে দেওয়া হয় যে একটা ছেলে একটা ফুটবল খেলবে, একজন মেয়ে হলে তিনি পুতুল খেলবেন, কি একজন মেয়ে চুড়িদার পরবে, একজন ছেলে জামা প্যান্ট পরবে, প্যান্ট শার্ট পরবে, এই সমাজের এই চাপিয়ে দেওয়াটা। কিন্তু আমাদের ভগবান যে সব কিছুই আমাদের মধ্যে দিয়ে পাঠিয়েছেন, সেটা আপনি মিডিল পার্টে সব কিছু দেখতে পাবেন এবং ভিতরে গেলে সেটা আপনি বুঝতে পারবেন যে মা দুজনকে ধরে আছেন, পুরুষ এবং নারী, কিন্তু কে পুরুষ কে নারী আপনি সেটা বুঝতে পারছেন না। এদেরই প্রমাণিত যে ভগবান আমাদের এখন তৈরি করে এখন পাঠায়, কে পুরুষ কে নারী এটা কখনো বিভেদ করে পাঠায় না। আর আপনি এখন এইখানে আবার আসবেন, এখানে আপনি দেখতে পাবেন যে ভবসাগরটা আছে, ভবসাগরে দুজন দুদিকে দুটো দৃশ্যমান মূর্তি আছে, কিন্তু কে পুরুষ কে নারী আপনি বুঝতে পারবেন না। দুজনেই একটা কড়াইয়ের মধ্যে নাড়াচ্ছে, মানে সৃষ্টিটা নাড়াচ্ছেন, সৃষ্টি সেখানে সৃষ্টি সৃষ্টি হচ্ছে ভবসাগরে, সেটা এখন দেখানো হচ্ছে। এটাই আমাদের পুরোপুরি থিমটা তিনটে ভাগে ভাগ করা হয়েছে।
মানে মূল থিমের নামটা কি আছে?
মূল থিমের নাম হলো প্রশ্ন, যেটা প্রথমে বললাম প্রশ্ন।
প্রশ্ন। প্রশ্ন। তা এই হ্যাঁ, সেটা ঠিক আছে।
শিল্পী হলেন দেবাশিস বারুই।
এবার আমার রাতের মধ্যে
কার্নিভালেরটা তো এখন আমাদের আলোচনা সব মানে আলোচনা সাপেক্ষ, এটা ওটা আলোচনা হচ্ছে, সেটা হ্যাঁ আলাদা একটা মাধুর্য থাকবে, তো সেটা সেখানে চমক সেখানেই কার্নিভালে দেখা যাবে।
আলাদা একটা মাধুর্য দেখায়।
আপাতত আপনারা প্যান্ডেলটা এনজয় করতে পারেন।
তুমি নামটা বলো একটু।
আমার নাম অভিনব সরকার।